কিস্তি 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 ভাই, যা শুধু হচ্ছে আপনার কাছে যদি NID Card থাকে, আপনি কিন্তু আমাদের শাওমি অফিসিয়াল ফোন সহজ কিস্তির মাধ্যমে নিতে পারবেন যে কোনো ফোন ভাই, যে কোনো ফোন ভাই।
যে কোনো ফোন, মানে কোনো ব্যাংক স্টেটমেন্ট, ক্রেডিট কার্ড।
যা শুধু কি আপনার কাছে কোনো রকম ব্যাংক স্টেটমেন্ট বা কোনো রকম ক্রেডিট কার্ড লাগবে না, যা শুধু হচ্ছে কি আপনার একটা NID Card থাকলেই হবে ভাই।
আচ্ছা, কিন্তু এই জিনিসটা কি ভাই?
এটা হচ্ছে ভাই একটা মাইক সিস্টেম স্পিকার, আপনি চাইলে আমাদের এখান থেকে ফোন নিয়ে আপনি চাইলে গিফট হিসেবে এটা নিতে পারবেন ভাই।
দারুণ লাগছে ভাই আমার কাছে এই জিনিসটা।
দারুণ ভাই, এই অফারটা ভাই আমরা দিয়ে দিব।
হ্যালো, একটা গান শোনান তো ভাই, শোনান, সাহস করে।
হাম সফর হো গয়া তুম মিলে হো গয়া, আর কি লাগে ভাই বল, দুই লাইন গানা দিলাম ভাই,
ভাই আমার আমার খুব এটা ভালো লাগছে ভাই, এই গিফটটা ভালো লাগছে।
সমস্যা নেই ভাই, আপনি এখান থেকে একটা আর অনেক গিফট আছে ভাই পেয়ে যাবেন, কোনো সমস্যা নেই ভাই।
আর এখানে আদার্স আরো অনেক গিফট দেখতে পাচ্ছি ভাই। আচ্ছা, অ্যাড্রেসটা বলে দেন ভাই, কোথায় আসতে হবে?
আমাদের ভাই সব অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা মিরপুর এক নম্বর বাস স্ট্যান্ড, ফুট ওভার ব্রিজের পাশেই মুক্তি প্লাজা শপিং কমপ্লেক্স, শাওমির অফিসিয়াল শোরুম, নাফি টে সেন্টার, শপ নম্বর হচ্ছে নয়।
আচ্ছা আচ্ছা, তাহলে এইটার প্রাইসটা কত?
এটা ভাই নোট চোদ্দ প্রো ভাই, এই ফোনটা আপনি যা শুধু হচ্ছে আট হাজার চারশো টাকা ডাউন পেমেন্ট দিয়ে আপনি নিতে পারবেন ভাই, চারশো টাকা ডাউন পেমেন্ট দিয়ে, আর কিছুই লাগবে না ভাই।
আট হাজার, বাস, আর কিছু লাগবে না। আচ্ছা, NID Card.
যা শুধু কি আপনার NID Card আর হচ্ছে আপনার জব আইডি কার্ড, আপনার পরিবারগত যে কোনো একজনের NID Card.